এই শীতের সকালে বলুন আর বিকালে বলুন আর রাতে বলুন, গরম গরম কচুরি খেতে কিন্তু দারুণ লাগে, যদি আবার সেটা কড়াইশুঁটির হয়। নমস্কার, আমি ঋতু। আমার আরও একটি ছোট্ট রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো মটরশুঁটির কচুরি, যেটাকে আপনারা কড়াইশুঁটিও অনেকে বলে থাকেন। তা আমি এখান থেকে বাজার থেকে নিয়ে আসা একদম টাটকা মটরশুঁটি নিয়ে নিয়েছি, যেগুলোকে আমি ভালো করে ধুয়ে একটা মিক্সিং জারে দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নেব, যেন একটুও খোঁচা খোঁচা না থাকে, তাহলে কিন্তু পুরিটা বেলার সময় এটা ফেটে যেতে পারে। এজন্য একদমই আমি কিন্তু মিহি বানিয়ে নিয়েছি। এই দেখুন, ঠিক এই রকমভাবে এটাকে বানিয়ে নিয়ে এবার চলুন একটা মশলা রেডি করে নিই। এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা আদা আর লঙ্কা। হ্যাঁ, এবার আপনারা অনেকেই বলতে পারেন আদা লঙ্কাটা তো আমি মটরশুঁটির সঙ্গেই পেস্ট করে নিতে পারতাম, কিন্তু সেখানেও একটা কারণ আছে। তো চলুন দেখাই। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, একটু সাদা তেল দিয়ে তাতে হাফ চামচ মতন হিং দিয়ে আর কালো জিরে দিয়ে ভালো করে অল্প আঁচে ভেজে নিলাম। এরপর আদা আর লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এই কারণেই আমি মটরশুঁটির সঙ্গে দিইনি, তার কারণ আদা আর লঙ্কার যে একটা কাঁচা গন্ধ সেটা আগে কষিয়ে নিলে চলে যাবে। কিন্তু আমি যদি মটরশুঁটির এই পেস্টটার সঙ্গে দিই তাহলে কিন্তু মটরশুঁটির পেস্টটা হয়ে যাবে, কিন্তু আদার লঙ্কার যে কাঁচা গন্ধ সেটা রয়েই যাবে। তো যাই হোক, আমি এই কড়াইশুঁটির পেস্টটা দেওয়ার পরে যখন দেখলাম জলটা হালকা মতন টেনে গেছে, তখন আমি এখানে দু রকমের লবণ ব্যবহার করলাম। হাফ চামচ মতন, ছোটো চামচের হাফ চামচ মতন বিট লবণ আর ছোটো চামচের হাফ চামচ মতন রেগুলার লবণ আর ছোটো চামচের এক চামচ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা এখানটায় স্বাদটা আর কি ভালো আসবে। ঠিক টাইট টাইট করে এইভাবে ভালো করে আমি নামিয়ে নিলাম। এবার আমি ময়দার যে ডোটা সেটা রেডি করে নেব। এখানে আমি 500 গ্রাম মতন ময়দা নিয়েছি, সঙ্গে বড় চামচের 2 চামচ মতন সুজি, পরিমাণ মতন লবণ আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। ভালো করে ময়ামটা দিয়ে রেডি করে নিলাম। দেখে বোঝাই যাচ্ছে যে আমি মুঠো করলেও ভেঙে যাচ্ছিল না। এবার আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়দার একটা do ready করে নেব। এখানে কিন্তু হয়ে গেছে। খুব ভালো মতন এটাকে আমি মাখিয়ে নিয়েছি। মাখালে বোঝাই যাচ্ছে এটা হয়ে গেছে। এবার ওপর থেকে তেল দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব।
10 থেকে 15 মিনিট পরে কতটা সফট হয়ে গেছে আটাটা দেখে বোঝা যাচ্ছে ময়দাটা। তো এখানে আমি আরও একটু এটাকে হাতের সাহায্যে ভালো করে বেশ কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নেব। এবার নিয়ে নিলাম আমি বেলনা, এর ওপরে রেখেও আমি আরও বেশ কিছুক্ষণ এটাকে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু দেখে বোঝা যাচ্ছে ময়দার ডোটা কতটা সফট আর নরম হয়ে গেছে। এবার আমি এটাকে লেচি কাটার জন্য হাতের সাহায্যে এরকম সরু করে নেব যাতে আমার লেচিটা কাটতে সুবিধা হয়। আমি কিন্তু এখানে লেচিটা যে ছোটও করিনি আর খুব একটা কিন্তু বড়ও করিনি, ঠিক এই সাইজের করেছি। দিয়ে আমি লেচিটা কেটে এটাকে হাতের সাহায্যে ঠিক গোল গোল করে নিচ্ছি এবং গোল গোল করে নেওয়ার পরে যাতে শুকিয়ে না যায় এর জন্য আমি একটু উপর থেকে তেল ব্রাশ করে দিলাম যাতে এটা নরম থাকে। তো চলুন এবার এটাকে পুর ভরে ফেলি। প্রথমে নিয়ে আমি এরকম সাইডগুলো একটু করে আঙুল দিয়ে চেপে চেপে, মাঝখানটা নয় কিন্তু সাইডটা আঙুল দিয়ে চেপে চেপে একটা বাটির মতন করে নিলাম। আর আপনারা সবাই এটা জানেন। এইবার আমি যে মটরশুঁটির পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এর ভেতরে দিয়ে ভালো করে এইরকমভাবে মুখটা মেরে দিলাম। এবার আমি হাত দিয়ে আস্তে আস্তে ঠিক এইভাবে গোল পাকিয়ে নিচ্ছি। দেখে বোঝা যাচ্ছে একদম অসুবিধা হবে না। আর এটা কিন্তু খেতে দারুণ লাগে। আলুর দম বলুন, চিকেন কষা বলুন, নর্মাল তরকারি বলুন, সব কিছুর সঙ্গেই। আর যদি কিছু না থাকে তো গরম গরম শুধুই ভালো লাগে। এবার আমি বেলার সময় এটাকে হাত দিয়ে আমি একটু আলগা করে চেপে নিলাম এবং বেলনি দিয়ে এটাকে কিন্তু খুব জোরে নয়, আস্তে আস্তে বেলে নিলাম। দেখে বোঝা যাচ্ছে এটা কতটা সুন্দর হয়েছে। আর একটু মোটা মোটা করলাম, এতে খেতে কিন্তু দারুণ হবে। আর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা ভাজার সময় খুব হাই করে দিইনি, তাহলে কিন্তু পুড়ে যাবে। একদম মিডিয়াম টু লোতে রেখেছি। খুব সহজ পদ্ধতিতে আর ঘরোয়া পদ্ধতিতে আমি কিন্তু এই কড়াইশুঁটির কচুরিটি আপনাদের সঙ্গে বানিয়ে দেখালাম। তো চলুন এবার আমি এটাকে একটু ফাটিয়ে দেখাচ্ছি যে ভেতরে পুরটা কতটা সুন্দর মিশে গেছে, পুরো পুরিটার সঙ্গেই কিন্তু এটা হয়েছে দেখুন। আর এটা খেতে কিন্তু দারুণ নরমও। তো আমার এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের আরও ছোট্ট রান্নার ভিডিওর সঙ্গে।
ভালো থাকবেন, বাই বাই।